কেন্দুয়া জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয়ের বহুতল ভবন নির্মাণে নিরাপত্তার ঘাটতি, দুর্ঘটনার আশঙ্কা। নেত্রকোনার কেন্দুয়া জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয়ের নতুন বহুতল ভবন নির্মাণ কাজে নিরাপত্তা ব্যবস্থায় চরম অবহেলা লক্ষ্য করা গেছে। ভবনের চারপাশে টিন বা জালের মতো সুরক্ষা ব্যবস্থা না থাকায় ঠিকাদারি প্রতিষ্ঠান নির্বিঘ্নে কাজ চালিয়ে যাচ্ছে। এর ফলে নির্মাণ সামগ্রী বা ভারী বস্তু পড়ে যাওয়ার ঝুঁকি সবসময় বিরাজ করছে। এদিকে ভবনের নিচ দিয়ে প্রতিদিন শত শত শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ যাতায়াত করেন, যা বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা তৈরি করেছে। স্থানীয়দের দাবি, দ্রুত নিরাপত্তা বেষ্টনী স্থাপন করে কাজ চালিয়ে যাওয়ার ব্যবস্থা গ্রহণ না করলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা।
সর্বনাশ, এরকম একটা কারবারই দেখি না, যদি পরে মরে হাই সব।
টিনের বেড়া দেওয়ার দরকার ছিল না, নেট দিতেছে, নেট নাই, ছিঁড়ে গেছে, এগুলো ভালো না, এগুলো হেরার মতে অ্যাটাক করতেছে ভাই। যে লোকজন চলাফেরা করতে সুপি পরায় অনেক অনেক কিছু পরে হয়, মারাত্মক দুর্ঘটনা করতে পারে।
এই যে কাজটা করতেছে এটা কতটুক নিরাপদ, এটা একটু বলেন।
এটা একদম নিরাপদ না, এটা নিরাপদের কোনো বালাই নেই। আগে দীর্ঘদিন আগে কাজটা যখন শুরুতে ছিল, আর এক লোকের মাথায় হঠাৎ করে আপনার এই গাছ ইয়া কি কয় কাঠের টুকরা পড়ছে, এটার মধ্যে লোহা বিন্দা ছিল, পরে আমরা এই মাথা আমাদের ডাব যায়, পরে তাৎক্ষণিক হাসপাতালে নিছে এই রুগীরে। নেওয়ার পরে আবার আমরা এই এলাকার কয়েকজন ব্যবসায়ী আমরা আইসা পরে এই আমাদের এই যে বাঙালি মেডিকেলের শাহজাহান শাহজাহান বাঙালি, এরপরে আমি আমরা কয়েকজন আইসা পরে আমরা বাধা দিছি এবং বলছি ভিতরে গিয়ে এনে বলছি যে আপনারা এনে কাজ করতেছেন, যে আপনারা তো এখানে কি নেট টানাইলেন না, টিন দিলেন না, এটা কেন দিলেন না, এটা নিরাপদ না, একজন মানুষ মার্ডার হইতে পারে, ইট একটা পড়ে গেল মাথায়, আপনারা এবার কাজটা করেন না, কাজ বন্ধ দেন। পরে এটার লাগি পরে এন থেকে মিস্ত্রি আমরা সাথে ইয়া করছে, পরে কন্ট্রাক্টরের সাথে কথা বললে পরে কন্ট্রাক্টর আবার এই যে আপনার এই কি বলে নেটগুলো দিছে, ঠিক আছে, এখন নেটগুলো দেওয়া যাচ্ছে, ঠিক আছে, এটা নিরাপদ না আমি মনে করি।
আচ্ছা, এই
আমার।
স্কুলের প্রধান শিক্ষক কবির চৌধুরী বলেন, বিষয়টি খুবই দুঃখজনক, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি। এ বিষয়ে কাজটির ঠিকাদারের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।